রহমান রহিম। আমি বাংলার একজন প্রিয় মানুষের নিয়েই একটি কবিতা লিখেছি।
কি বানাইছিস?
কবিতার নাম
কি?
সাঈদী ভক্ত। আল্লামা সাঈদী, তোমার বিরুদ্ধে যারা লিখেছিল তারাই ছিল অপরাধী। তুমি তো করনি কোনো অপরাধ, তোমার নামে দিয়েছিল ওরা অপবাদ। ওরা ভেবেছিল তোমার মধ্যে আছে ইসলামী আন্দোলনের খনি, ওরা তো জানে না তুমি যে মোদের নয়নমণি। তোমার কথা মনে হলে মায়ায় ভক্ত শ্রোতা চোখের পানি ফেলে সারাক্ষণ, চিন্তা করতে করতে ঘুমিয়ে যায় যেন কখন। জামায়াত ইসলামের সাথে ছিল তোমার জীবনের এক নিবিড় বন্ধন, তাই তো তুমি ছিলে কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন।
তোরা এই দাওয়ায় দিয়ে
কারাগারে কাটিয়েছিলে 13টি বছর, নাস্তিক মোরতাদ কেঁপেছে ভয়ে থরথর।
আমি খাব।
তোমার ভবিষ্যৎ উক্তি যেন তালেবান নেতা মোল্লা ওমর আর আল্লামা ইকবাল অনুসরণীয় 2 দশকের চেষ্টায় যেন আফগানের স্বাধীনতাই ছিল করণীয়। তুমি তো উক্তি করেছিলে ছিটকে পড়বে দিল্লিতে, পাবে না তো গর্ত ইঁদুরের। সে কথাই যেন সত্য হলো, নিতে চাইল না তো কোনো দেশ। সেই উক্তি যেন ফ্যাসিস্ট হাসিনার সর্বশেষ।